পর্যাপ্ত সময়সীমার মধ্যে সমগ্র দক্ষিণবঙ্গে ভীষণ কষ্টকর, জ্বালাময়, তীব্র অস্বস্তিকর, ঘর্মাক্ত, ভ্যাপসা গরম দেখা যাবে। পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে তাপপ্রবাহের সতর্কতা। গরমে সবচেয়ে বেশি কষ্ট পাবে পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, নদিয়া। পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে শুষ্ক বাতাসের প্রবাহের কারণে তাপপ্রবাহ দেখা যাবে। তবে উপকূলীয় জেলাগুলোতে ভীষণ কষ্টকর গরম দিবারাত্রি অনুভূত হবে। কোথাও কোথাও অস্বস্তি সূচক উঠে যাবে 55 থেকে 65 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। প্রবল গরমে অবলা পশু পাখি বাড়িতে আশ্রয় নিলে বিতাড়িত করবেন না। গাঙ্গেয় ও দক্ষিণবঙ্গে এক ধাক্কায় 5 থেকে 6 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবার ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং বীরভূমে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। বৃহস্পতি ও শুক্রবার তাপপ্রবাহ চলবে পশ্চিম বর্ধমান, বীরভূম ও বাঁকুড়ায়। এই তিন জেলায় জারি রয়েছে লাল সতর্কতা। পাশাপাশি তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে পুরুলিয়া, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ এবং পশ্চিম মেদিনীপুরেও। শনিবারেও পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং মুর্শিদাবাদে তাপপ্রবাহের সতর্কতা জারি হয়েছে। আলিপুর জানিয়েছে, আগামী 26 তারিখের আগে আবহাওয়ার বিশেষ পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপাতত সর্বত্র আবহাওয়া থাকবে শুকনো, তবে রবিবার থেকে দু একটি জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এক ধাক্কায় 5 থেকে 6 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবার ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং বীরভূমে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। বৃহস্পতি ও শুক্রবার তাপপ্রবাহ চলবে পশ্চিম বর্ধমান, বীরভূম ও বাঁকুড়ায়। এই তিন জেলায় জারি হয়েছে লাল সতর্কতা। পাশাপাশি তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরেও। শনিবারও পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং মুর্শিদাবাদে তাপপ্রবাহের সতর্কতা জারি হয়েছে। আলিপুর জানিয়েছে, আগামী 26 তারিখের আগে আবহাওয়ার বিশেষ পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপাতত সর্বত্র আবহাওয়া থাকবে শুকনো, তবে রবিবার থেকে দু একটি
সকালবেলায় আসি 8টা 9টার দিকে, আমরা গরমে কাজ করতে পারি না, পালিয়ে যাই। আবার সন্ধ্যা 6টার দিকে আসি, দেশে কাজ মাজ করি। কী করবো এখন? এর থেকে গরম, মানে এত গরম, গরমে কাজই করতে পারে না লেবারে। ওই সকাল 7টার সময় আসে, দিয়ে 8টা 9টা 10টার সময় পালিয়ে যায় সব।
কি নাম আপনার?
মিলন শেখ।
কোন জায়গা এটা?
এটা হরিবাটি।
তাপপ্রবাহের সতর্কতা। গরমে সবচেয়ে বেশি কষ্ট পাবে পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, নদিয়া। পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে শুষ্ক বাতাসের প্রবাহের কারণে তাপপ্রবাহ দেখা যাবে। তবে উপকূলীয় জেলাগুলোতে ভীষণ কষ্টকর গরম দিবারাত্রি অনুভূত হবে। কোথাও কোথাও অস্বস্তি সূচক উঠে যাবে 55 থেকে 65 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। প্রবল গরমে অবলা পশু পাখি বাড়িতে আশ্রয় নিলে বিতাড়িত করবেন না। গাঙ্গেয় ও দক্ষিণবঙ্গে এক ধাক্কায় 5 থেকে 6 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবার ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং বীরভূমে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। বৃহস্পতি ও শুক্রবার তাপপ্রবাহ চলবে পশ্চিম বর্ধমান, বীরভূম ও বাঁকুড়ায়। এই তিন জেলায় জারি রয়েছে লাল সতর্কতা। পাশাপাশি